আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলা জামতলী ফকিরপাড়া আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরলপথ ইসলাম লাইব্রেরির কাজ চলছে। আপনারা জানেন আমরা যখন ওয়াশরুম টয়লেটের কাজ চালিয়ে যাচ্ছি। আমরা পর্যায়ক্রমে আমরা কাজগুলো চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। মিস্ত্রি লেবার আজকে এসেছে, জুমার দিন কাজ চালিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটা দুইতলা যেটা ঢালাই করেছিলাম, আসলে অর্থের অভাবে আমরা চারপাশে গাঁথনি করতে পারছি না, ইট কিনতে পারতেছি না, ভাটায় কিছু বাকি রয়েছে, বিভিন্ন দোকানে বাকি রয়েছে, আমরা বাকিতে নিয়ে এসেছিলাম, কাজ করেছি, সেটা এগুলো দিতে পারছি না এখনও। তো যদি কোনো সুহৃদয় ভাই বোন থাকেন, আপনাদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি। আজকে জুমার দিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ একটা দিন হচ্ছে জুমার দিন। তো এই শ্রেষ্ঠ দিনে যদি আপনি আল্লাহর কাছে দান করে শ্রেষ্ঠ অর্থ অর্জন করা যায়, এটা একটা সৌভাগ্যের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। তো এই গাঁথনিটা করার জন্য অনেকগুলো ইট লাগে। এখন বর্তমানে 1000 ইটের দাম এক নম্বর 11,000 টাকা। এভাবে করে দিনে ভাই বোনদের প্রতি আকুল আবেদন করছি। এই গাঁথনিটা দিলে দেখেন, গাঁথনিটা না দেওয়ার ফলে আমরা যতটুকু পেরেছি দিয়েছি, বাহির থেকে পানি এসে ভিতরে জমা হচ্ছে, পরিবেশটা পরিচ্ছন্ন থাকছে না। তো আমরা চিন্তা করছি যদি আল্লাহ রহমত করে দিনী ভাই বোনরা এগিয়ে আসেন, আল্লাহর ঘরের কাজে এগিয়ে আসেন, তাহলে আমরা এখানে এটা গাঁথনি করে ফেলতে পারলে খুব সুন্দর একটা পরিবেশ হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে মা বোনদের সালাতের জন্য দুইতলার সুন্দর ব্যবস্থা আমাদের আমরা করতে পারবো। এখন নিচতলাতে কষ্ট করে আমরা পর্দার মাধ্যমে সালাতের ব্যবস্থা করতেছি। তো এভাবে কাজ চালিয়ে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোনদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, যদি আল্লাহর ঘরের জন্য 1000 ইট দিয়ে হলেও, 500 ইট দিয়ে হলেও আমরা সহযোগিতা করতে পারি, 200-300 ইট দিয়ে হলেও সহযোগিতা করতে পারি। 1000 এক নম্বর ইটের দাম 11,000 টাকা। এভাবে করে আমরা ইচ্ছে করলে অংশগ্রহণ করতে পারি। 100 ইট দিয়ে হলো, 200 ইট দিয়ে হলেও আমাদের ভিডিও লিঙ্কে আমাদের বিকাশ নগদ থাকবে, নাম্বার থাকবে এবং আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার থাকবে মসজিদের নামে। আপনারা ইচ্ছা মতো আপনাদের দান সাদাকা পাঠাবেন। এখানে মিস্ত্রিরা কাজ করতেছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহর ঘর মসজিদ নির্মাণে এগিয়ে আসুন, সাদাকা জারিয়ার অংশ হন। নিজের জন্য, মায়ের জন্য আল্লাহর ঘর মসজিদ নির্মাণে এগিয়ে আসুন, সাদাকা জারিয়ার অংশ হন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, ইতিপূর্বে যে সমস্ত ভাই বোনেরা তোমার ঘরের কাজে দান করেছে, আল্লাহ দয়া করে তুমি তাদের হায়াত তৈবা সিয়াত করলে দান করো। আল্লাহ সবাইকে পূর্ণ হেদায়েত দান করো, আল্লাহ রহমত দিয়ে পরিপূর্ণ করে দাও। হে আল্লাহ, তোমার খাস রহমত বরকত সাকিনা আমাদের সকলের উপর নাজিল করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।